গত কয়েকদিন ধরে শরীর মন কোনোটাই আর পেরে উঠছে না। মিছরিকে নিয়ে সবটা সামলাতে গিয়ে আমি এবার হাঁপিয়ে উঠেছি। বেশ কয়েকদিন ধরে আর ভালো লাগছে না, তবে মনটাকে জোর করে একটু আটকে রেখেছিলাম। তবে কালকে হঠাৎ মনে হলো না আর পারছি না, এবার একটু বিশ্রাম দরকার। তো কয়েকদিনের জন্য ভাবছি বাপের বাড়িতে যাব, একটু রেস্ট নিয়ে আসি, শরীর মন দুটোকেই একটু এনার্জি দিই, একটু চার্জ করে আসি, তারপরে হচ্ছে আবার কাজে লাগবো আর কি। তো সকাল সকাল বেরিয়ে যাব। মিছরি পাপার সকালের খাবারটা করে দিয়েছি। আর মিছরি ঘুম থেকে ওঠার আগে আমি রেডি হয়ে নিয়েছিলাম, সমস্ত জামাকাপড় গুছিয়ে নিয়েছিলাম। আর যেহেতু জানোই মিছরি এখন ছোট আর প্রচুর জিনিসপত্র লাগে মিছরির জন্য, মিছরির ভীষণ প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো আমাকে তো নিতেই হবে, তাই এগুলো গোছাতে টাইম লাগে। তাই সকাল সকাল উঠে মিছরি ঘুম থেকে ওঠার আগে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এবারটা মিছরির পাপা আমাদেরকে দিতে যেতে পারছে না, কারণ ওর দোকানে কাজ আছে। তো বুনু আমাদেরকে নিতে আসছে, আর বুনু হচ্ছে বাড়িতে আসেনি, ও ফোন করেছিল বেরোনোর আগে, আমরা তখন রেডি হয়ে নিয়েছি। তো পৌঁছে ফোন করে দিয়েছে, আমরা বেরিয়ে গেছি, মিট করে নিয়েছি। আর বাইকে যেহেতু যাব না তাই হচ্ছে একটু ঝামেলাই আছে, কারণ অটো চেঞ্জ করতে হবে একবার। এখান থেকে অটোতে আড়ংঘাটায় যাব, আবার আড়ংঘাটা থেকে অন্য একটা অটোতে দত্তপুলিয়া যাব, মানে আমার বাপের বাড়িতে। তো সেই জন্য একটু ঝামেলা। আর ব্যাগপত্র নিয়ে তো আরও ঝামেলা, যদিও বুনুই সমস্ত কিছু ব্যাগপত্র টেনেছে, দুটো ব্যাগ হয়েছে মিছরির জন্য। আর বুনুর একটা ব্যাগ ছিল, সেটা আমি পিঠে নিয়েছিলাম, ছোট্ট একটা ব্যাগ, জলের বোতল ছাতা নেওয়ার জন্য। তো যাই হোক, আড়ংঘাটা থেকে অটোতে উঠলাম, মানে অর্ধেক রাস্তা চলে এসেছি, বাকি অর্ধেকটা এখন যাচ্ছি। মিছরি আজকে কিন্তু একটুও ঝামেলা করেনি। তো নেমে পড়লাম ওখান থেকে। আর এখন যেহেতু দুটো ব্যাগ রয়েছে আর মিছরিকে কোলে নিয়ে এতটা যাওয়া মুশকিল, তাই আবার টুকটুকি করে নিলাম। অটো স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি খুব বেশি দূর না, তবে যেহেতু ব্যাগ রয়েছে আর মিছরিকে কোলে নিয়ে হাঁটতে হবে, কষ্ট হয়ে যাবে, তাই একটা টোটো করে নিলাম। আর যেহেতু হঠাৎ করেই এসছি, আগে থেকে প্ল্যানিং ছিল না, জাস্ট কালকে রাতেই হচ্ছে বললাম যে যাব, মানে আজকে বলেছি সকালবেলা বুনুকে যে নিতে আসার কথা, আর কালকে রাতে আমি মিছরির পাপাকে বললাম যে যাব, তাই ওরাও মানে জানতো না আসবো, হঠাৎ করেই এসছি। তো সবাই তো ভীষণ খুশি মিছরিকে পেয়ে।
বলে এম
পড়ে যাবে।
এম ডাকো,
এম এম এম।
এম।
হ্যাঁ, চলে এসছে, চলে এসছে, চলে এসছে আমার মিস্ত্রি সেনা, চলে এসছে, চলে এসছে।
কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো তুমি?
তাকাবে না।
এখন লজ্জা পাবে, সেদিনকে মামা গেছে, প্রথমে একটু লজ্জা লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, এই তো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। আমি এক্ষুনি বলছি, আমি আলপনা দিয়েছি, এক্ষুনি সব ঝেমড়ে দেবে।
এই লক্ষ্মী ঠাকুর ঢুকেছে, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর ঢুকেছে।
লক্ষ্মী ঠাকুর ঢুকে পড়েছে। ও আজকে বৃহস্পতিবার তো।
আজকে বৃহস্পতিবার, তাই এম হচ্ছে এই আলপনা দিয়েছে। এই যে তোমার আলপনা, লক্ষ্মী ঠাকুর ঢুকে পড়েছে, ছোট্ট লক্ষ্মীটা উঠে পড়লো।
লক্ষ্মী ঠাকুরটা ঢুকে পড়েছে।
এই মামা,
এ বাবা, এই
হ্যাঁ দে রুটি দে, রুটি দে। এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেল মিছরির।
ছাল দে একটু।
হ্যাঁ অনেক জার্নি করে এসেছে, খিদে পেয়ে গেছে।
বাবা এম, হ্যাঁ এম। হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনে স্বাগতম। অনেকক্ষণ থেকে ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু তোমাদের সাথে কথাই বলা হয়নি। এই যে মিছরি খেলায় ব্যস্ত, মামার বাড়ি এসেই ওর আগে খেলা শুরু হয়ে গেছে। আর আজকে আকাশটা একদম মেঘলা মেঘলা, সকাল থেকে আকাশটা মেঘলা, কিন্তু বৃষ্টি হয়নি, একদিক থেকে ভালো, ঠিকঠাকভাবে আসতে পেরেছি। আর চলে এসেছি আমি আমার শান্তির জায়গায়, বুঝতেই পারছো। তো চলো সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালে মা বলছে খিচুড়ি করেছে, তো খিচুড়ি খাবো এখন।
এখানে আসলে মিছরির খাওয়া দাওয়া, মিছরির যত্ন নিয়ে না আমাকে চিন্তা করতে হয় না, যে কারণে আমার খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়। ওখানে যেরকম মিছরির যত্ন নিতে গিয়ে আমি ঠিক টাইমে খেতে পারি না, ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, এখানে আবার সেটা হয়। আর মা তো সবসময় হাতের সামনে খাবার দিতেই থাকে, এটা খা ওটা খা। তো যাই হোক, ব্যাগের সব জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি, কারণ ব্যাগের মধ্যে থাকলে যখন যেটা প্রয়োজন সেটা অসুবিধা বের করতে, তাই জায়গা মতন রেখে দিই বের করে। আর মিছরির কিছু জামা কাপড় হচ্ছে ভেজা ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যেগুলো সকালবেলা কাঁচা হয়েছিল সেগুলো তো ভেজাই রয়েছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে করে নিয়ে এসেছি, ওগুলো এখন মেলে দিতে হবে, তো নাহলে তো শুকাবে না, আর ভেজা জিনিস রাখলে দেখবে গন্ধও হয়ে যায়। তো ব্যাগটা এত বড় আর জিনিসপত্রেরও অভাব নেই, কত জিনিস দেখতেই পাচ্ছ। আর একটা ব্যাগও আছে, দুটো ব্যাগ নিয়ে এসেছি, তো সমস্ত জিনিসগুলো বের করে নিলাম। আর মিছরি তো এখন খেলায় ব্যস্ত, মামামের সাথে খেলাধুলা চলছে তার। আমি ততক্ষণ জামা কাপড়গুলো মেলে দিই, রোদ যদিও সেরকম একটা নেই, যেটুকু আর কি শুকাই, হালকা হালকা যা রোদ আছে শুকিয়ে যাবে, যেটুকু শুকাই নেড়ে দিলাম। আর আমি এখন যে নাইটিটা পরে আছি, এই নাইটিটা মা বানিয়েছে আর কি, তো আমার জন্যই বানিয়েছে, কারণ এখানে আসলেও আমার নাইটি লাগে, তো সবসময় ওই বাড়ি থেকে নাইটি নিয়ে আসা সম্ভব হয় না। মিছরি হওয়ার আগে তো আমি ওই বাড়ি থেকে নাইটি আনতামই না, কোনো রকম জামা কাপড়ই আনতাম না। তখন বুনু জামা কাপড় পরতাম, এখানে যা নাইটি থাকতো সেগুলোই পরতাম। কিন্তু মিছরি হওয়ার পর থেকে যেহেতু ব্রেস্ট ফিডিং করানোর জন্য আলাদা নাইটি আমাকে পরতে হতো, সেই জন্য হচ্ছে আমি নাইটি নিয়ে আসতাম, বোতাম দেওয়া যে নাইটিগুলো সেগুলো নিয়ে আসতাম। তো সেই জন্য ওই একটা নাইটি আমি এনেছি, বাকি হচ্ছে এ বাড়িতে যা আছে আর মা ওটা বানিয়ে দিয়েছে ওটাই পরবো। তো দেখো এখন পায়েস খাচ্ছি, বুনু ওদিকে মিছরিকে জল খাওয়াচ্ছে।
মিছরি, উরি বাবারি, খুব মজা না? নিচে নামলে খুব মজা। হ্যাঁ, নিচে খালি পায়ে ঘুরতে খুব মজা লাগে। এই পড়ে যাবি বাবা। এইবার এটা দেখেছে, এতদিন এইগুলো চড়ার সাহস পেত না, এখন খুব সাহস হয়ে গেছে না, এখন একা একা সব ওঠার চেষ্টা। আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিছুক্ষণ আগে রোদ উঠেছিল একটু, তো আবার মেঘলা হয়ে গেছে। মামা কোথায় যাচ্ছ? কি যে ওর আনন্দ। ওই বাড়িতে তো উঠোনে ছাড়তে পারি না, কারণ ওই বাড়িতে যেহেতু ভীষণ এবড়ো খেবড়ো অনেক ইট ঠিট আছে, আর মাটি, ভেজা মাটি, কাদা থাকে, এখন বৃষ্টি হচ্ছে। আর এই বাড়িতে এই ব্যাপারটা নেই, খুব আনন্দ ওর। হাসিটা দেখো।
করো। হ্যাঁ I I করছে, আই।
high.
এখন আর সব বলতে পারে, একাই বলবে টাটা।
এই মিশ্রি,
মিছরি খাবে? আর খাবি বাবাই?
এই বস তো, ভাত খাবি, বস।
আমাদের সাথে খাবি?
বসো, হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ হ্যাঁ বসো।
ওই দেখো বস বলেছে, ওই এটা বসা হলো? ও বাবা বসে পড়েছে। হ্যাঁ ওই যে দিম্মা ভাব পাচ্ছে।
ভাত দেবো, ভাত দেবো, সবাই খাবো। এই সবাই বস।
আজ মা রান্না করেছে হচ্ছে পুঁই শাক আর হচ্ছে গাটি কচু। গাটি কচুতে দিয়েছে হচ্ছে পোস্ত, পোস্ত দিয়ে গাটি কচু, কারণ গাটি কচু হচ্ছে বুনু খেতে চায় না, তাই পোস্ত দিয়েছে যাতে টেস্টি হয়। মিছরিকে দিম্মা কি কিনে দিয়েছে দেখো, এই যে চশমা দেওয়া রয়েছে চুলের জন্য, চুল বাঁধার জন্য গার্ডার, চশমা দেওয়া গার্ডার। এখানে বসে খাও। এই যে তোমাকে দিম্মা, মা দিম্মা কি দিয়েছে এই দেখো, ডাটা দিয়েছে আর আলু দিয়েছে। এখানটা বসে খাও মা। হ্যাঁ ডাটা, ডাটা, ডাটা।
নাও নাও, খাও খাও, বসো।
ওই দেখো মিছরি ডাটা খেতে খুব ভালোবাসে, কিন্তু ঝাল হয়েছে না?
খাও, ভালো
ওমা ঝাল হয়েছে?
একটু তো আছি।
ঝাল বাবা, তুই ভাত খাও, ভাত খাও, ঝাল লাগবে না। বাবা কত কিছু দিয়েছে, গাটি কচু দিয়েছে, ডাটা দিয়েছে, আলু দিয়েছে। বাহ এই দেখো মিছরি একা একা ভাত খাওয়া শিখে যাচ্ছে।
পুরো খাবে, পুরো খাবে।
আস্তে আস্তে আস্তে, খাও খাও। বাহ ভালো মা, ভালো। এটা আলা খাবা? আলা, এই যে তোমার আলা।
মুখের মধ্যে ওটা পুরো খেয়েছে কিনা কে জানে, পুরো মুখের মধ্যে এটা মুখের মধ্যে।
আস্তে আস্তে খাও মা। বাহ বাহ বাবা, আমরাও খাই। মিম খা, বসে আছিস কেন? মামা খাচ্ছে, মাম্মাম খাচ্ছে। দেখো কত কিউট ছিল, এখন দেখো কত দুষ্টু হয়ে গেছে, এখন একদম খেতে চায় না।
হ্যাঁ বাবা, এটা কি শোনা? মিম্মি বলছে, মিম্মি।
বাবালে, ওটা মিমমিম,
তখন বলছে মার কোলে এটা কে বসে আছে, বলছে মিম্মি।
এটা মিমমিম, এটা মিমমিমের ছোটবেলা। ও পাপা মিমমিমকে কোলে নিয়েছে। ও ওর নিজেকে দেখিয়ে বলছে ওটা নাকি ওর মিমমিম। এটা মিমমিম পাগল, এটা তো তুই।
কিছু বোঝে না, কিছু বোঝে না।
বাবা গো কত বড় গো সিটি। রাতে হবে হচ্ছে রুটি ঘুগনি, তার জন্য এখন ঘুগনি করা হচ্ছে। সিটি বসিয়েছে, এই যে ঘুগনির জন্য আলু কেটেছে। বাবারে বাবা, মামা আর মাম্মাম পড়াশোনা করছে, ও চেঁচিয়ে, এই যে মাম্মাম এখন বেরিয়ে আসলো, এত চেঁচানো শুনে পড়াশোনা আর করতে পারবে না, বুঝতে পেরেছি। মামা আর মাম্মামের পড়াশোনা আর হবে না।
এখানে ঝাঁস তো
কি চেঁচাচ্ছে মামা মাম্মাম আয়। দরজা বন্ধ করে পড়াশোনাটা করতে পারলো না, শেষমেশ বেরিয়ে আসতেই হলো।
যাবে।
বল দিবা? হ্যাঁ বাজাও।
ওর মামাকে এসে ডিস্টার্ব করা শুরু করেছিস তুই? মামা পড়াশোনা করছে, আবার মামার ঘরে এসেছে। ও এসে মামার মাম্মামের পড়াশোনা 12টা বেজে গেছে। বাবাই, বাবাই রুটি,
মুড়ি একটা করে নিচ্ছে আর খাচ্ছে।
তুই এখনো সন্ধেবেলার মুড়ি খেয়ে যাচ্ছিস? দেখো এ বিছানার ওপর মুড়ি ছিটিয়ে রেখেছে সন্ধেবেলা, এখন একটা একটা করে তুলছে আর খাচ্ছে। আর আমি এই যে রাতের খাবার নিয়ে নিয়েছি, মিছরি সন্ধেবেলার খাবার এখনো খাওয়া শেষ হলো না। আমি রাতের জন্য এই যে রুটি আর হচ্ছে ঘুগনি, রাতের খাবারটা খেয়ে নিই। মামা খাবি রুটি? খাবি তুই? এই রুটি কে খাবে রে? আসতে দেখেছ, ফট করে হাত দিয়ে দিল।
হাতে লেগেছে? হ্যাঁ, এই যে চা।
হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে। আমি ওকে রুটি দিচ্ছি আর ও মুড়িগুলো তুলে তুলে খাচ্ছে। রুটি খাবি না, না মুড়ি খাবি? ওর মুড়ি এত পছন্দ। এই যে মিছরির খেলনার বাক্স। বাবা অনেক রাত হয়ে গেছে, আবার খেলনাগুলো গোছা। ও একবার মামার কোলে আর একবার মাম্মামের কোলে এই করছে। এই যে খেলনার বাক্স, নাও গুছিয়ে রাখো। দিমা এখন বসে বসে গুছা। আমার হচ্ছে ছুটি, আমার কোলে আসছে না। মামার বাড়িতে আসার পর থেকেই মামা আর মাম্মাম এই দুজনের কোলেই হচ্ছে থাকছে সারাক্ষণ। আমি ছুটিতে আছি আর কি, মানে সেই ছুটিতেই আছি একদম। সংসারের কাজকর্ম থেকে ছুটি, মিছরির দায়িত্ব থেকে ছুটি, আর মিছরিকে সামলানো থেকে, ওর বায়না সামলানো থেকেও ছুটি আর কি, একদম টোটাল ছুটি আমার। তো যাই হোক, আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। ভালো তো কাটবেই, কারণ এসছি আমার সব থেকে পছন্দের জায়গাতে, আমার শান্তির জায়গাতে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন চলো বিদায়, টাটা।